উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের সারাপোল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের কাটাবাগান এলাকায় একটি শ্রাদ্ধ অনুষ্ঠানে নিমন্ত্রণ খেয়ে শতাধিক মানুষ ডায়রিয়ার শিকার হয়েছেন। সুব্রত মণ্ডলের বাড়ির ওই অনুষ্ঠানে প্রায় তিন শতাধিক অতিথি খাবার গ্রহণ করেন। প্রত্যক্ষদর্শীদের মতে গতকাল রাত থেকে ডায়রিয়ার উপসর্গ দেখা দিতে শুরু করে। এখন পর্যন্ত সারাপোল গ্রামীণ হাসপাতালে চল্লিশ জন ভর্তি রয়েছেন, যাদের মধ্যে শিশুও রয়েছে। আক্রান্তদের মধ্যে প্রায় শতাধিকের মধ্যে পাতলা পায়খানা, বমি, গা ব্যথা এবং জ্বরে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। তবে এখনো পর্যন্ত এলাকায় কোনো মেডিকেল ক্যাম্প বসানো হয়নি, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। আক্রান্তরা অভিযোগ করেছেন, তারা শ্রাদ্ধ অনুষ্ঠানে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে এই অবস্থার মুখে পড়েছেন এবং খাবারের কারণে এই বিপদের সম্মুখীন হয়েছেন। স্থানীয় প্রশাসনকে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন ভুক্তভোগীরা। Bureau report, news prime times.
কি হয়েছিল?
এইসব ফুড পয়জনিং।
আচ্ছা, কি কালকে রাত্রি নিয়ে আসছিলেন, তারপরে?
তারপরে ওই জ্বর, বমি, পায়খানা। তা ডাক্তার হচ্ছে ওষুধ লিখে দিল, ছুটি দিয়ে দিয়েছে, ভর্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে রাত্রে ওষুধ খাইয়েছিলাম, ওরকম বমি পায়খানা দুটোই করেছে। সকালেও তাই ওরকম পায়খানা করেছে।
তা আবার নিয়ে আসছেন?
হ্যাঁ, প্যানে ট্যানে সব।
আপনার এলাকায় আপনার এলাকায় কি কোনো মেডিকেল ক্যাম্প বসেছে?
না, কিচ্ছু নেই ওখানে।
না না, কিচ্ছু নেই, ওষুধ আছে।
একটা না,
আশাকর্মীরাও যায়নি?
আশা করবে এখানে রাত রাত বারোটার পরে ভর্তি হয়েছি, এখনো ডাক্তার বলতে আমাদের কিছুই পাইনি, কাগজ পাইনি।
রাস্তাঘাটও ভীষণ খারাপ আমাদের ওইদিকে, গাড়িও চলে না, বাজে জায়গা।
তো বারোটার তো এই পর্যন্ত ভর্তি, ওষুধ নেই, কোথায় করে দিবে আমাদের?
অ্যাডমিট হয়নি, রাত থেকে কোনো অ্যাডমিট হয়নি।
কি সমস্যা হয়েছে?
আরে ওখানে নেমন্তন্ন বাড়ি খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করার পর থেকে রাত্রির থেকে পায়খানা, বমি, জ্বর, সেখান থেকে এখনো পর্যন্ত চলছে।
হ্যাঁ,
এখন কিসে কী থেকে হলো সে তো বলতে পারছি না আমরা। ডাক্তারে বলছে ফুড পয়জন হয়েছে।
কতজনের মতন আক্রান্ত আপনারা
আমরা প্রায় পঁয়তাল্লিশ জন মতন আছি এখন এখানে।
এখানে আছেন?
আরও বিভিন্ন জায়গায় একশোর উপরে আছে, একশোর উপরে আছে।
আক্রান্ত একশোর উপরে। কতজন খাওয়া দাওয়া করেছিলেন এক বাড়িতে? কতজন খাওয়া দাওয়া করেছিলেন?
আমার ছশো জন মতন খাওয়া হয়।
কোথায় ঘটনাটা ঘটেছে, কোথায়?
কাটা বাগান, মাঠপাড়া। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর বিশ্বাস।
আর হচ্ছে ওই আহ, পায়খানা, বমি, জ্বর, এইটাই হচ্ছে আর কি।
হুম,
তোমার আহ, কিভাবে হলো কিভাবে বলবো বলুন তো, কিভাবে হয়েছে?
কেন, কিভাবে হলো?
অ্যাকচুয়ালি যেগুলো হচ্ছে সেটাই আমি তোমাকে উপসর্গগুলো বললাম।
হুম, একই এলাকায় কতজনের মতন এফেক্ট?
একই এলাকায় হচ্ছে। আর টোটাল হয়তো একশো জন মতন টোটাল হয়ে যাবে।
হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি ছিল, মানে শ্রাদ্ধ ছিল, শ্রাদ্ধের পরের দিন, শ্রাদ্ধের দিন কিছু হয়নি, তার পরের দিন খাওয়া দাওয়া হয়েছে আর কি।
হুম। আচ্ছা, খাওয়া দাওয়ার পরেই এই সমস্যা?
হুম, খাওয়া দাওয়ার পরেই হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব মণ্ডল।
কোথায় এই ঘটনা ঘটেছে?
কাটাবাগান।
পরিষ্কার করে খাওয়া দাওয়া হয়নি, যার জন্য এটা হতে পারে।
ফুড পয়জনিং হয়েছে।
হ্যাঁ, ফুড পয়জন।
কতজন আপনার এখানে অ্যাডমিশন আছে এখন?
এটা মোটামুটি কুড়ি থেকে বেশি।
আহ,
অবজারভেশনে কতজন আছে?
দশজন।